বকা না তো উচিত কথা বলতে গেলে তোমার তো গায়ে লাগবে, তুমি তো বড় টিএমসি সাপোর্ট, তোমার তো গায়ে লাগবেই।
না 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 না, টিএমসি সাপোর্ট না, টিএমসি সাপোর্ট। তুমি একসময় ছিলে, তুমি একসময় ছিলে, আজকে টিএমসি কেন আসলো?
তাছাড়া আবার কি কি
এক এক বেলা করে খাইতেছো।
পঞ্চাশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। চৌধুরী ভাই পুলিশ যদি মানে ইচ্ছা করে কথা মন্দির মসজিদের সামনে থেকে একটা চটি পর্যন্ত ই হবে না।
সাধারণ মানুষ একটা ঘর দিতে গেলি,
পশ্চিমবঙ্গটাকে শোনো, পশ্চিমবঙ্গটাকে একদম খোকলা সুদে করে ফেল দিল। পশ্চিমবঙ্গে বেকার ছেলে চাকরি নেই, শিক্ষিত ছেলে ভূতা ধর্নায় বসছে, পাঁচ বছর দশ বছর করে ধর্নায় বসছে, সেই ধর্নায় সে ধর্নায় ই নেই দিতে হবে।
আরে ভাই পাগলের মতো খালি বকলি হবে না, কথা আরো দু একজনে বলতে দিতে হবে।
তুমি যদি বলো যে হ্যাঁ মমতা এখন ভালো আছে, আমি কি তোমার তালে তালে আমি তাল দেবো? আমার বাক স্বাধীনতা আছে।
না না,
তুমি ওই ওই ধন দিয়েছে কি মহিলাদের এক হাজার টাকা, ও ধনের এক হাজার পাঁচশো টাকা কি ভূতা হয়?
পাঁচশো টাকা
তার প্রতিকার বলতে হবে।
আর স্ত্রীর ইজ্জত না সে নিলে গেলে তার কাছে কিছু নাই।
সে চুপচাপ তামাশা।
শাহজাহান জ্যোতিপ্রিয় মল্লিকের খাস লোক, শাহজাহান আগে রিক্সা চালাইতো, কি বাল জানো তুমি খবর সম্বন্ধে?
না, আমি অত সহজ শুনি
তাহলে যে জিনিস জানবা না সেই জিনিসের মতো স্বীকার করবা। আমি যেরকম যে জিনিস আমি জানি না সেই জিনিস আমি নত স্বীকার করি, কারণ আমি ওই বিষয়ে জানি না, আমার জ্ঞান নেই। এই যে অনুব্রত মণ্ডল কি করে ভুদায় একটা মানে ছোট্ট একটা মুদির দোকান থেকে তার হচ্ছে সেটা বা তার বাবার পৈতৃক সম্পত্তি মতো পাইছে, একটা মুদির দোকান থেকে হলো মাছ ব্যবসায়ী, মাছ ব্যবসায়ী থেকে কি করে এক হাজার কোটি টাকার মালিক?
এই তো তুমি না, এই যে যে উদ্যোগতিতে পয়সা, তার দরুন তারা জয়েন্ট, তারা তারা জড়িত আছে, দুই নাম্বারই কাজে জড়িত আছে।
এই যে ঊর্ধ্বগতিতে ভূতার যে পয়সার বৃদ্ধি, পয়সার যে বৃদ্ধি, রকেটের রকেট গতিতে উত্থান, এই পয়সার উৎস কোথায়? এই পয়সার উৎস কোথায়?
যেমন
তা তুই কি বলতে চাচ্ছিস যে মমতা পয়সার উৎস জানে না? অভিষেক বন্দ্যোপাধ্যায় কি অবশ্য জানে না?
অবশ্যই জানে, আছে আছে জানে জানে তারা।
কিন্তু কিন্তু ওদের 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 শোনো, তুমি এমন একটা জানো কি, আজ থেকে দু বছর আগে প্রত্যেকটা থানাকে একটা ই মানে ই বেঁধে দিয়েছিল রেটিং, যে এই থানার থেকে প্রত্যেক মান্থলি আমাকে এত টাকা করে দিতে হবে, কলকাতায় পাঠাতে হবে টাকা, সে দু লাখ হোক, আড়াই লাখ হোক, দশ হাজার হোক, পাঁচ হাজার হোক, আমাকে পাঠাতে হবে। পুলিশ হুলুকুত্ত হয়ে গেছিল বোধা। এইসব জানে না। এই যে বালি বালির টাকা, এই যে গরু গরু পাচারের টাকা, এসব টাকাগুলো, এসব যে বড় বড় খাদান পশ্চিমবঙ্গে, শোনো, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত সিপিএম থাকাকালে যতগুলো এই যে মনে কর পাট শিল্পগুলো যত সব হুগলি নদীর তীরে যতগুলো পাট শিল্পগুলো চালু ছিল, মমতা আসার পরে সব গুদমারানি বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এইবার চলে আসছে বালি আর হচ্ছে তোর কয়লা। এই যে যে কয়লার বালির যে খাতা খুলেছে,
কি করে কিসের জন্য বন্ধ হলো আমার বুঝাও, কিসের জন্য বন্ধ হলো?
বলতে তো পরে বলবান একবারে
সেই সিপিএম এর আমলে মানুষের অভাব ছিল বেশি, সেই টাইমে যখন রুজি রোজগারের সন্ধান যখন চলছিল, তখন এই আধুনিক মডেলে এসে কিসের জন্য বোধহয় পাট শিল্প তোমার বন্ধ হয়ে গেল। এখন তুমি বলতে চাচ্ছ যে এখন ওই পাট শিল্প বালছাল কেউ কেনে না, তুমি বলতে চাচ্ছ?
না, আমি ওটা বলতে চাচ্ছি।
বললে তো হবে না।
আজকে তুমি যে কথাটা বলেছো,
টাটার মতো টাটার মতো একটা গোষ্ঠী যা যে যারা হচ্ছে মানে ওরা সারা ওয়ার্ল্ড চেনে, টাটার মতো যে গোষ্ঠী যে গোষ্ঠী বোধহয় জাগুয়ার কোম্পানিকে কিনে নিল, ল্যান্ড রোভার কোম্পানিকে কিনে নিল, ঠিক আছে, সেরকম একটা গোষ্ঠীকে আমাদের ভারতের গোষ্ঠী সেরকম গোষ্ঠীকে নন্দীগ্রামে তো তুলে দিল।
হ্যাঁ বিশ্বে
হুম,
সে নন্দীগ্রামে তো তুলে দিয়ে কি বোধা করলি নন্দীগ্রাম এখন? নন্দীগ্রামের এখন যেখান থেকে তুই উত্থান শুরু হলো, যে পার্টিটার উত্থান শুরু হলো, সে কি করেছিস এখন?
ও যে ছোট্ট একটা মুদিখানার দোকান থেকে সে এত বড় মাছের ব্যবসা করতে যেয়ে তার আমার কথা শুনো, এত বড় না, ছোট্ট ছোট্ট মাছের ব্যবসা থেকে সে চলে গেছে।
হ্যাঁ, কোথায় মাছের এত বড় একটা মাছের কোথায়? হ্যাঁ, ভোদা দিনে, হ্যাঁ, সে রকেটের রকেটের এই যে শোনো, দু হাজার এগারো থেকে দু হাজার এগারো থেকে দু হাজার এই যে চব্বিশ পর্যন্ত মমতার যত সব নেতা মন্ত্রী আছে, সমস্ত মন্ত্রীদের বাড়া রকেটের উত্থানে কোথা পয়সা হয়েছে।
হ্যাঁ, রকেটের মতন জাতি পারে, হান্ড্রেড হয়েছে। তারা দুই নম্বর কেটে ব্যস্ত দিয়েছিল, জড়িত ছিল, তার দরুন তো কেন্দ্রের থেকে সেইরকম শাসন নিচ্ছে, ধরে ফেলতেছে ঘটাঘট করে।
তাহলে একে তো রাজ্যকে খোখলা করে দিচ্ছে।
এখন তার বিচার তো হবেই।
আরে ভাই, কেন্দ্রের থেকে তো কেন্দ্রের থেকে শাসন নিচ্ছে ব্যাপারটা, কিন্তু ওইটা বললে হবে না এখন। ব্যাপারটা তুমি মানে ডাইরেক্ট ভাবে ইনডাইরেক্ট ভাবে বোঝার চেষ্টা করো না প্রণবদা, ডাইরেক্ট ভাবে বোঝো।
ছোট থেকে বড় কি করে হয় দুই নম্বরের ব্যবসা তো,
ইন্দ্র মানে কেন্দ্র কেন্দ্র তখনই অ্যাকশন নিচ্ছে যখন দেখছে বাড়া দেয়ালে পেট ঠেকে গেছে, তখনই অ্যাকশন নিচ্ছে।
হ্যাঁ, তখন অ্যাকশন হচ্ছে।
এখনো তো দেয়ালে পিঠ ঠেকে গেছে বোধহয় সন্দেশখালীর লোকদের, তারপরেও তো কেন্দ্র স্টেপ নিতে পারছে না। কিছু কিছু আইনের একটা প্রসেস আছে, সংবিধানের কিছু ধারা আছে, সেই ধারা অনুযায়ী হচ্ছে তোমার ই করতে হয়। এখন যদি মনে করো মমতাকে ওভারটেক করে যদি মোদি এসে মানে সেই পাহাড় ডিঙিয়ে এখন ঘাস খাওয়া হলে তো কাজ হবে না, সংবিধানের একটা ন্যায্য আছে তো না।
হ্যাঁ, সংবিধান অনুযায়ী চলতে হবে তাদের,
তাহলে এই যে এখন এই যে মনে করো তুমি এই যে রাজ্য পুলিশ, এই যে পঞ্চাশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না। চৌধুরী ভাই পুলিশ যদি মানে ইচ্ছা করে কথা মন্দির মসজিদের সামনে থেকে একটা চটি পর্যন্ত ই হবে না, আর সেই গুদমানি খুঁজে পাচ্ছে না।
খারাপ না, এটা সত্যি কথা।
এসব ভুয়া কথা।
এগুলো হচ্ছে একটা ভুয়ো কথা, কথাটা ঠিক আছে।
অভিষেক বলতে চাচ্ছে কি যে মানে আমাদের পার্টি সবার জন্য ই, আরে গুদমারানি তোর পার্টি সবার জন্য হলে তো পার্থকে তো তো বাঁচানোর লাইন ছিল না, বালুকে তো তোর বাঁচানোর লাইন নেই, ওদিকে জীবনানন্দ দাসের তো তোর বাঁচানোর লাইন নেই, পুকুরে মোবাইল ছিঁড়ে ফেলে দিয়েছে। এসব বালছাল যত সব আছে। আবার এর মধ্যে একটা ট্রিক্স খাটাইছে কি, এই আরাবুল আরাবুল ইসলামকে আবার ধরাই দিয়েছে ওরা, যাতে ভোটের আগে লোকসভার আগে বেরিয়ে আসতে পারে, তুমি লোকসভার মধ্যে আর তাতে গ্রেপ্তার না করতে পারো। এগুলো পলিটিক্স, এগুলো বোধহয় শুক্রবারের ছাড়া হবে না।
হ্যাঁ, এগুলো তো পলিটিক্স।
এগুলো বালছাল, এগুলো বালছাল বেরোনে আসবে না এইসব কথা, এইসব এইগুলো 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 এই এইগুলো এই সব জিনিসগুলো রাজনীতির জিনিসগুলো জানতে গেলে ওদা কিছু দেমাগ খাটাতে হয়।
পশ্চিমবাংলা শোনো,
ওই খালাম আর মোবাইলের গুদ মারলাম আর ওই লোকের কথাই ওই শোনা বসলাম, নিজের বিবেকের থেকে ভাবতে হবে কেউ কথাগুলো যে কি বলতে চাইছে বা কি না বলতে চাইছে। শুধু তো কাজ হবে না খালি।
কিন্তু আমাদের জনসাধারণের এই সন্দেশখালী
মমতার যে ভাইপো কোন ভুদার গণিত পরিবারের ছেলে, যে মাদারচোদের মানে ওই দক্ষিণ মানে কলকাতার ওইদিকে রাজারহাট রাজারহাট যত সব বোধা খালি জমি আছে সব গুদমারানি বাড়ি আর বোধার দুটো লিফট লাগিয়েছে, সেই লিফট এসেছে বাড়া জার্মানির থেকে, টাইলস বাড়া এসেছে বাড়া ইটালি থেকে। কোন ছেলে ও ও বনিবতী পরিবারের ছেলে, টালি সালে বুধা শুয়ে থাকে।
আরে ভাই ছোট থেকে
হ্যাঁ,
ওর যে কাকু, কালীঘাটের যে কাকু, একটা কোম্পানি সুদাইছে, লিপস অ্যান্ড বাউন্সার কোম্পানি সুদাইছে। সে কোম্পানি থেকে লাখো লাখো টাকা বুধা, মানে করোড় করোড় টাকা বুধা স্মাগলার হয়েছে, সব বুধা বিদেশে গেছে।
এই দেখো ভারতবর্ষে সাধারণ মানুষ একটা ঘর দিতে গেলি,
পশ্চিমবঙ্গটাকে শোনো, পশ্চিমবঙ্গটাকে একদম খোকলা সুদা করে ফেল দিল। পশ্চিমবঙ্গে বেকার ছেলে চাকরি নেই, শিক্ষিত ছেলে বুধা ধর্নায় বসছে, পাঁচ বছর দশ বছর করে ধর্নায় বসছে, সেই ধর্নায় সেই ধর্নায় এই নেই
আরে ভাই পাগলের মতো খালি বকলি হবে না, কথা আরো দু একজনে বলতে দিতে হবে, খালি একা বকলি তো কাজ হবে না।
না। একা তুমি পয়েন্টে বলতে পারছো না তো, তুমি পয়েন্টে যুক্তি নিয়ে এসে বলো আমার সঙ্গে।
পয়েন্টই বল আমি না না তোমারটা যুক্তি দশ জনের শুনতেছে, দশ জনের শুনতে তোমারটা যুক্তিতে আসছে না, তোমারটা খালি বকা বকি আছে তোমারটা।
কি না না বকা না, বকা না তো উচিত কথা বলতে গেলে তোমার তো গায়ে লাগবে, তুমি তো বড় টিএমসি সাপোর্ট, তোমার তো গায়ে লাগবেই।
হ্যাঁ বকা বকি আছে। না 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 টিএমসি সাপোর্ট না, টিএমসি সাপোর্ট তুমি একসময় ছিলে, তুমি একসময় ছিলে, আজকে টিএমসি কেন আসলো?
তাছাড়া আবার কি কি
এক এক বেলা করে খাইতেছো,
টিএমসি সাপোর্ট ছিলাম না বলছি না, না না টিএমসি সাপোর্ট ছিলাম না, কিন্তু টিএমসি যেসব হচ্ছে মানে ফর্মুলারিটি, যেগুলো ফর্মালিটি, সেসব ফর্মালিটি গুলো তো মানে তোমার থাকা যাচ্ছে না।
তারপর তো টিএমসি আইছে। অন্যায় তো অন্যায়, টিএমসি না বিজেপিও না, অন্যায় তো অন্যায়, ভাই যেটা আছে সেটি বলতে হবে।
আমার দেশে, আমার দেশে কি, আমার দেশে বাক স্বাধীনতা আছে, আমাকে বলার মতো অধিকার সংবিধানে আছে। আমি জেনে শুনে কেন গর্তেতে পা দেবো? আমাকে বলো, তুমি জেনে শুনে গর্তেতে পা দিচ্ছ, তুমি গর্তেতে পা দিচ্ছ বলে কি আমাকে গর্তে পা দিতে হবে? তুমি যদি বলো যে হ্যাঁ মমতা এখন ভালো আছে, আমি কি তোমার তালে তালে আমি তাল দেবো? আমার বাক স্বাধীনতা আছে, আমার বাক স্বাধীনতা আছে কি ভাই?
না না আজকাল সাধারণ
অবশ্যই অবশ্যই।
আমি যেটাকে খারাপ সেটাকে আমি খারাপ বলবো, যেটাকে ভালো সেটাকে আমি বলবো।
মানুষ, আজকাল সাধারণ মানুষ কোর্টের বিচার চাচ্ছে না, তারা নিজের বিচার নিজেই বুঝে ফেলতেছে, মানে অন্যায়ের বিচারটা
সে যে পার্টি এনি how, সে যে পার্টি হোক না কেন। আজ যদি
ভালো হলে ভালো।
তারাই নিজেই করে।
হ্যাঁ আজ যদি মোদি আজ আজ যদি মোদি খারাপ খারাপ কাজ করে তাহলে অবশ্যই মোদিকে ই করবো। যেরকম মনে করো তুমি যোগী আসার পরে
এখানে মোদি বলে কথা হবে না, এখানে বিজেপি পার্টি বলে কথা। মোদি প্রধানমন্ত্রী, সে তো উপরের লোক, তার কথা বাদ, পার্টি নিয়ে কথা হবে।
মোদি পার্টিটাই তো হচ্ছে মনে করো মনে করো বিজেপির বিজেপির না না বিজেপির মুখটাই তো মোদি।
এখানে সে হচ্ছে সারা রাজ্যের এই রাজা।
চিন্তা করো আজকে পশ্চিমবঙ্গটা কোথায় চলে গেছে, কোথায় চলে গিয়েছে তুমি চিন্তা করো না। সিপিএম এর আমলে সিপিএম এর আমলেও মনে করো কলকারখানাগুলো চালু ছিল গো হুগলির হুগলি নদীর তীরে, সেসব কলকারখানাগুলো আজকে মমতা সরকার আসার পরে বন্ধ হয়ে গেছে।
দেখো কত টাকার রসুন নষ্ট
যেখান থেকে মানুষের কিছু না হলেও লাখ লাখ মানুষের রুজি রোজগার চলতো গো পাট শিল্পগুলোই, সেসব রুজি রোজগার গুলো চলে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা রাজ্য যেখান থেকে সমস্ত রাজ্যে হচ্ছে কাজ করতে যায়, কিন্তু কোনো জায়গায় তুমি দেখেছো কোনো রাজ্য থেকে, মহারাষ্ট্রের থেকে আমাদের পশ্চিমবঙ্গে কাজ করতে এসছে, গুজরাটের থেকে আমাদের পশ্চিমবঙ্গে কাজ করতে এসছে?
না আসে না
তুমি আইডি ঠেললি তো দাদা হবে না,
হ্যাঁ, তার ভিতরে কথাটা বলতেছি, দেখো মন্ত্রী নিয়ে কথা বলতে যখন তখন কথাটা বল, যখন লালু প্রসাদ যখন ই হয় মন্ত্রী থাকে, মন্ত্রীকালীন সে কি করেছে, তার রাজ্যের যত বেকার ছেলেবেলে সব কলকাতায় নিয়ে ঠেলে দিতেছে যে যাও সব রেল লাইনে চাকরি দিতেছে।
ঠিক আছে?
কিন্তু সেই জিনিসটা আমাদের যে মুখ্যমন্ত্রী সে করতে পারেনি, কারণ সে বেরেন তার না, তার হলো পেট মোটা বেরেন।
করতে পারিনি না, করতে পারিনি না, সে হচ্ছে মানে কি গুছানো, সে গুছানোর তালে আছে, সে গুছানোর তালে আছে।
হ্যাঁ,
অভিষেকের দুই বিয়ে, তা কি জানিস?
তাই।
হ্যাঁ, এ রুজি ওর সেকেন্ড বিবি মানে বউ।
কিন্তু
তাহলে ওইটুক ওইটুক বাড়া এখনো বাড়া মানে দুধ দিয়ে মানে মুখ দিয়ে দুধ বেরোয়, তাও সে বাড়া দুটো বিয়ে করে ফেলেছে। তাহলে তুই চিন্তা করেছিস
জনসাধারণ বুঝিয়েও তার প্রতিবাদ করতে পারতে না, তাহলে বুঝতে হবে নিশ্চয়ই।
বুঝিও প্রতিবাদ করবে কি করে? সন্দেশখালীর মতো জায়গা মনে কর ওই সন্দেশ শাহজাহান বাড়া এক নায়কতন্ত্র করে বুঝে মানে এই করতেছে, এই যে আমার কথা শেষ কথা, তুমি বাড়িতে বসে আছো আর তোমার ভোট হয়ে গিয়েছে, সে বাংলাদেশের মতো বলতে হয়, কোথাও মরা মানুষও ভোট দিয়ে গেছে।
আমি খালি
এখন ওই সেই লোকটা এখন কি বলতেছে জানিস তো, ইস এখন আর পাঁচ মিনিট যদি আগে আসতাম তাহলে আমার বউটার সঙ্গে দেখা হতো।
না গরুতি পড়তেছে।
তখন বলছে চাচা কিভাবে? কাছে আমার বউ তো পাঁচ বছর আগে মরে গেছে, সে এসে পাঁচ মিনিট আগে ভোট দিয়ে চলে গেল, তাহলে পাঁচ মিনিট আগে আসলে দেখা হতো না।
ভাই এগুলো এগুলো
বাহ।
হ্যাঁ, তাহলে তুই চিন্তা কর সেই বাংলাদেশের মতো জায়গায় বাড়িতে বসে আছে সে মরা লোক বা পাঁচ বছর আগে দশ বছর আগে মরে গেছে, সে ভোট দিয়ে চলে যাচ্ছে।
একটা রোমান্টিক কথাবার্তা। আজকে সন্দেশখালি নিয়ে দাদা আমি একটা প্রশ্ন শোনো, এই আজকে পশ্চিমবাংলায় বহু জায়গায় সন্দেশখালির থেকে বাজে হয়ে গেছে, হয়তো সন্দেশখালি এখন ধরা পড়ে গেছে, তাই পশ্চিমবাংলার চোখ দিয়ে দেখিয়েও তা বলতেছে নাকি।
তা সন্দেশখালীর জায়গায় সেরকম
আজকে অল পশ্চিমবাংলাটাই সন্দেশখালি বানা ফেলছে। তার ধরুন প্রধানমন্ত্রী আসতেছে, জিনিসটা জানতে, জিনিসটি কারণ ওই রাজ্যটা এক কেন
না। হুট করে হুট করে প্রধানমন্ত্রী এইসব ব্যাপারে ইন্টারফেয়ার করে না।
আসলো কেন? নিশ্চয়ই সিরিয়াস পর্যায়ে সে আসতেছে।
ইন্টারফেয়ার ইন্টারফেয়ার করবে, ইন্টারফেয়ার করতে পারে কারা? সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক। আমাদের পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি মানে যদি লাগু হয়, সেটা রাষ্ট্রপতি লাগু হওয়ার আগে আমাদের যে রাজ্যপাল আছে সে রাজ্যপালটা হচ্ছে লাগু করতে পারে।
হ্যাঁ, তো রাজ্যপালই তো বলতেছে তুমি আসো দেখো।
রাজ্যপাল রিপোর্ট দেবে, রাজ্য রাজ্যপাল রিপোর্ট দেবে হচ্ছে তোমার কেন্দ্রকে, কেন্দ্র তখন একটা ডিসিশন নিতে পারে। কিন্তু আমাদের যে রাজ্যপাল, আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্যপাল, সে যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রকে রাষ্ট্রপতি জারি শাসন জারি হবে, যে পরিবেশ একদম মানে কন্ট্রোল কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে, আমি আর এই সিচুয়েশনকে হ্যান্ডেল করতে পারছি না, এখানে রাষ্ট্রপতি শাসন দরকার, তখনই কেন্দ্র অ্যাকশন নিতে পারে। তার আগে কোন রকমের কেন্দ্র অ্যাকশন নিতে পারে না।
না, এটা ঠিক আছে, হ্যাঁ সংবিধান অনুযায়ী তারা চল
এটা সংবিধানের একটা ধারা আছে। হুট করে হুট করে হ্যাঁ হুট করে তুমি কোন রাজ্যে এসে, মমতা যে এসছে, মমতা এসছে কিসের কিসের জোরে?
জনবলে
জনবলে এসছে, ও তার হট করে তো আসেনি।
না, যেভাবে
সে চুরি করে আসুক, ছলে বলে আসুক, যেভাবে আসুক, হ্যাঁ তার দরুন তার দরুন কিছু কিছু জিনিসের কিছু কিছু ব্যাপার আছে। যেরকম একটা গাড়িকে, কোন একটা গাড়ি যদি প্রথম তৈরি করা হয়, মডেল কেন ম্যানুফ্যাকচার কেন চেঞ্জ করা হয়? তার যে এই এই মডেলটা লোকের ভালো লাগছে না, দেখি ম্যানুফ্যাকচার আর একটু করে আর একটু মডেলিং করি, এই হচ্ছে ব্যাপার। তা মানুষজন হচ্ছে মনে করো সঠিকভাবে যদি ভোট দিতে পারে তো কোনোদিন টিএমসি থাকে না দাদা।
না, এটা এটা অস্বীকার করতে পারতেছি না, কারণ
এটা হচ্ছে জোর জুলুম। শোনো শোনো, এটা জোর জুলুম, এটা জোর জুলুম হয়ে যায়। তুমি দেখো যেখানে সুষ্ঠুভাবে ভোট হয়েছে বিজেপি জিতেছে, নাহলে ব্যবধানটা হয়েছে টক্কর টক্কর। মানুষ তো সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে না।
ভাই সে অঞ্চল পর্যন্ত কিনে নিয়েছে, বিজেপি বেরোয় গেছে, আবার সে বিজেপিতে টিএমসি চলে যাচ্ছে, অর্থ অর্থ দিয়েই তো তারা কিনে নিচ্ছে নাকি?
তাহলে
তো এই দুই নাম্বারই কাজ চলতেছে ভিতরেই তো আজকে সে উঠতেছে।
ভারতবর্ষের ইতিহাসে কিছু কিছু জিনিস তুমি চিন্তা করো না, কিছু কিছু জিনিস, এই যে প্রশান্ত কিশোরকে নিয়ে এলো মমতা ভাড়া করে, যে বুদ্ধিজীবী, ভোট কৌশলী, নিয়ে এসে কি বালছাল করে জিতে মিতে হ্যাঁ বসে থাকলো, তাকে সাতশো আটশো কোটি টাকা দিতে মানে দিতে হলো। কি বালের দরকার? তোমার যদি এতই জনবলের পাওয়ার থাকে, তোমার যদি এতই যদি ই হয়, মানুষের প্রতি তোমার আস্থা থাকে, তাহলে তোমার এই সাতশো আটশো টাকা কিসের জন্য খেসারা দিতে হবে? এটা তো আমার তোমার পাবলিকের উপরে যাচ্ছে না কর।
সর্বশেষ কথা দাদা, শাসন হোক, আজকে যে অঘটনা ঘটছে সন্দেশখালি, হ্যাঁ এরকম ধরনের সন্দেশখালি পশ্চিমবাংলার যথেষ্ট জায়গা, এক জায়গায় ঘা দিলেই পারে সারা জায়গা টাইট হয়ে যায়,
কিন্তু আমার একটা আমার একটা কথা আছে
আমি
সারা জায়গা টাইট হয়ে যায়,
সন্দেশখালি নিয়ে।
কথা ওঠে না, কথা আমি মমতার বিরোধী নয়, আমি মমতার বিরোধী নয়, কিন্তু হচ্ছে একটা জিনিস কি হচ্ছে শোনো দাদা, আমি পশ্চিমবঙ্গের ছেলে, আমি বাইরে থাকি, আমার যদি একটু ভালো লাগে যে না আমার রাজ্যটাকে ভালো করে ঠিকঠাক ভাবে পরিচালনা হচ্ছে,
শোনো শোনো,
ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ
তোমার একটা জিনিস কি, সারাদিন এই যে কর্মব্যস্ততার পরে যদি তুমি বাড়ি একটু ফোন করো, বাড়ি যদি দেখা যায় যে না আমি এখানে যদি নুন ভাত খেয়েও থাকি, যদি বাড়ি যদি বলো ফোন করে যদি শোনা যায় যে না বাড়ির লোক ভালো আছে, এ আছে, ব্যাস স্যাটিসফাই, নিজেকে স্যাটিসফাই করা যায়।
সবাই ভালো আছে
তা সেরকম হচ্ছে ব্যাপার।
না, এটাই
তোমার হচ্ছে মানে যেখানে আমি বড় হয়েছি, যেখানে আমি মানে আমার সমস্ত কিছু এভরিথিং সেখানে, সেইখানকার আমার দেশটাই যদি ভুদা গুল্লাই যায়, তাহলে আমার বিদেশে থেকে না থেকে পশ্চিম লাভ কি?
লাভ, যার জন্য
আর লাভ তো লাভ বড় কথা সেটা হচ্ছে পরের। আমরা বিদেশে এসেছি নিজের কে নিজে ভালো রাখার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য, সেটা ব্যাপার। কিন্তু তারপরেও তো আমাদের কিছু কর্তব্য আছে, কিছু দায়বদ্ধতা আছে। এমন তো নয় যে আমরা যদি কাদের থেকে সেসবগুলো যদি ঝেড়ে দিই তা তো হয় না। এখন যদি ইন্ডিয়ান আর্মি মনে করে যে না ভূতা বর্ডারে ওইসব বালছাল করে আমার কোনো লাভ নেই, দেশ মেশ পাহারা দিয়ে আমার কোনো লাভ নেই, তা করলে তো হবে না। এক একটা প্রফেশনের মানুষের এক একটা দায়বদ্ধতা থাকে, সেসব দায়বদ্ধতা যদি আমরা নিপুণভাবে যদি ই না করতে পারি, কর্তব্য যদি পালন না করতে পারি, তাহলে সেই আসনে থাকা বা সেই পদে থাকা অনর্থক, কোনো যুক্তিই নেই। মমতা যে পদে আছে সে পদের মর্যাদা ও লঙ্ঘন করছে, ঠিক আছে, ও লঙ্ঘন করছে।
হ্যাঁ
কিছু মানুষকে ভালো রাখতে গিয়ে অধিকাংশ মানুষকেই ও হারাচ্ছে, এই জিনিসটা তো ঠিক নয়। এই যে রাম মন্দির, তুমি আর একটা সাপোজ আমি বলি, এই যে যে বাইশে জানুয়ারি রাম মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, রামের জন্মভূমিতে রাম মন্দিরটা প্রতিষ্ঠিত হলো, সায়নী ঘোষ কন্ডম কন্ডম মহিলা কি বললো যে রাম মন্দির হয়েছে ওখানে বাটি হাতে থাকার জন্য, আর সুরের বাচ্চা বাটি হাতে থাকার জন্য।
আচ্ছা সুরত,
এই যে দিদি যে এখন এই যে পুরী পুরীতে যে তোর এই যে মন্দির ঠাপাচ্ছে, মসজিদ ঠাপাচ্ছে, এই পয়সাগুলো কোথায় চুদি আসছে নাকি পয়সাগুলো? হ্যাঁ, এই পয়সাগুলো কি চুদি আসছে? তুমি ওই ওই ধন দিয়েছে কি মহিলাদের এক হাজার টাকা, ও ধনের এক হাজার পাঁচশো টাকা কি ভূতা হয়?
পাঁচশো টাকা এক। এই মহিলারা তো বোঝে না, এই মহিলারা এখন ছোট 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 বুঝতেছে যে সামান্য স্বার্থের জন্য সারা ভারতবর্ষটাই মানে দুর্বল হয়ে যাচ্ছে।
না, এটা ভুল, ভারতবর্ষ দুর্বল হয়ে যাচ্ছে না।
আমার কথা শোনো, কেন জানো এই নিয়ম নীতিগুলো কেন চালু হলো?
আমাদের আমাদের শোনো, আমাদের পশ্চিমবাংলা স্টেট, আমাদের
আজকাল হোটেল খুলিতে ইসি, আগে কিন্তু এই নিয়মটা ছিল না। আজকাল হোটেল খুলিতে যাইয়া স্কুল সারা মাসটা খাসির মাংস সপ্তাহে অন্তত তিনবার খালি খাচ্ছে।
কোথায় কোথায় হোটেল খুলেছে?
প্রতিটা স্কুলে তো হাই স্কুলে তো হোটেলগুলি খাচ্ছে। আমার বাজারে এই কথা বলি, আমি অন্যদিকে যাবো না।
হ্যাঁ, আমাদের ওইদিকে
চারটে খাসি বলে তার তিনটে খাসি তাকে লাগে,
আমাদের ওইদিকে এখনো হোটেল খুলিনি, সেই ব্যাপারে আমি তোমার সঙ্গে আমি আমি তোমার ওখানে ওখানে বলতে পারবো।
আরে সব দিকে আছে। আবার পশ্চিমবাংলায় নাই মানে কথাটা শোনো কেন, সব স্কুলে আছে,
স্কুলে আছে সেটা মিড ডে মিল, সেটা মিড ডে মিল।
সব স্কুলে আছে। এই কথাটা বলি শোনো, এই জিনিসটা কেন, এই জিনিসটা আগে ছিল না কেন? আর কেরালা যাও, কেরালা দাও এই নিয়ম রীতি আছে, তার শিক্ষা আলাদা।
আমি অত আমি অত ওই বালছাল আমি বলতে যাবো না, আমি ওই বালছাল বলতে যাবো না, যেটা নিয়ে হচ্ছে মূল পর্ব সেটা সেটার ভিতর আসো, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে এই জিনিসটা পশ্চিমবাংলায় মূল পর্ব গুলি মারি ওই মূল পর্ব সারা পশ্চিমবাংলায় চলতেছে। ওই সন্দেশখালি সারা পশ্চিমবাংলা সন্দেশখালি চলছে, আমার চোখ দর করে দেখি,
না শোনো, একটা এখন একটু চুপ করো।
কিন্তু ওটা ধরা খাইছে। তাই
আমি বলছি কি যে সবাই কিন্তু এই একটা একটা ঘটনা তুলে ধরে, কিন্তু এই ঘটনার প্রতিকার কি সেটা কিন্তু কেউ বলে না। সেটা বলার দরকার জনসাধারণের, যে এটার জন্য এটা এই যে সন্দেশখালি এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, এবার এই বিষয়ে বলতে হবে যে আমাদের যে ইয়ং জেনারেশন আছে তাদের বলতে হবে যে কি করার দরকার, তার কি সাজা হওয়ার দরকার, সবার একতাবদ্ধ হয়ে তাদের সাজা দেওয়ার
কি ঘটনার প্রতিকার শোন, ঘটনার
তুমি বলে পারছো না, ছোট্ট ছুরি দিয়ে ঘা দিয়ে ছাড়ি দাও কোথায় তাহলে তাহলে
জন্য রেডি হতে হবে।
আরে তুমি না না ছোট ছুরি
খেলাস
কিছু না কিছু করতে হবে, আর না চলবে
যে জনসাধারণ
ছোট্ট ছুরি
কে বসে।
খেপুক, জনসাধারণ খেপে যাক, দেখে কোথায়
ঝামেলা কোনো নেই।
হ্যাঁ, সবাই দেখি এক এক করে বলে যাচ্ছে, এ এ করেছে ও করেছে, তার প্রতিকার কেউ বলছে না, তার প্রতিকার বলতে হবে।
চলে যায়, কিন্তু জনসাধারণ খেপে না তো কি? তার স্ত্রীর ইজ্জত না, সে নিলিবিলি তার করছে কিছু নাই, সে বেটা মানুষ তার করছে কিছু নাই তার।
সে চুপচাপ তামাশা দেখছে, তামাশা দেখলে থোড়ি হবে। প্রতিবাদ জানাতে হবে, সব একতাবদ্ধ হতে হবে।
আজকে সন্দেশখালি দোষটা বেশিরভাগ তুলে ধরা হচ্ছে, এরকম সন্দেশখালি বোধ পশ্চিম
কোন সন্দেশখালি,
প্রতিবাদ,
বাংলা ভরি।
আজকে সন্দেশখালি ওখানে হচ্ছে, কালকে সন্দেশখালি পশ্চিমবঙ্গের যে কোনো একটা স্থানে হতে পারে,
হ্যাঁ, প্রতিবাদ না হচ্ছে,
আরে প্রতিবাদ শোন, প্রতিবাদ প্রতিবাদ যারাই দেখাচ্ছে, প্রতিবাদ যারাই দেখাচ্ছে না না প্রতিবাদ যারাই দেখাচ্ছে তাদের তো জেলে ভরে রাখছে।
হচ্ছে, এর প্রতিবাদ জানাতে হবে, একতাবদ্ধ হয়ে প্রতিবাদ জানাতে হবে।
বাড়া এই শোন,
না,
জনসাধারণ প্রতিবাদ জানাও।
সাংবাদিক সাংবাদিক পর্যন্ত
তারপরে দেখবো কোন শাহজাহান আসে আর কে আসে।
সাংবাদিক হলো তিনটা জনসাধারণ তেত্রিশ বেশি মানে
হ্যাঁ,
আমার কথাটা শোনো, আমার কথাটাকে শোনো, ভালো করে বোঝো, তারপরে বাড়া উত্তর দিও।
কোটির উপরে
সাংবাদিক, আমি এখানে পাবলিকের কথা বলছি না, মানে মনের কথা প্রকথন কারা তুলে ধরে সেগুলো তো সাংবাদিক তুলে ধরে।
এর প্রতিকার জানাতে হবে, না জানালে হবে না।
সাংবাদিক তুলে ধরে, আমি তুলে ধরতে গেলে তো আমার চৌদান দিয়ে ফেলাই দেবা তুমি, সেই জন্য তো সাংবাদিক দিয়েছে, তার পাওয়ার লোক পাঠাই।
হ্যাঁ, সেই সাংবাদিককে পর্যন্ত ভূত অ্যারেস্ট করে রেখে দিচ্ছে যাতে মানুষের ক্ষোভ টোপ টিভিতে না আসতে পারে। তুমি বাল বলছো এতক্ষণ ধরে।
এত সুন্দর ভারতবর্ষটাকে নষ্ট করে ফেলতে, নোংরা করে ফেলতেছে।
মমতা চাচ্ছে কি যে ভারতবর্ষের মধ্যে আলাদা একটা রাজ্য তৈরি মানে আলাদা একটা দেশ তৈরি করবে পশ্চিমবঙ্গ।
বাবা বাবার রাজ্য তো ওটা।
নাহলে তুমি বুঝতে পারছো যে কোথায় ওই মানে কোথাকার বাংলাদেশের স্লোগান জয় বাংলা কি করো। ওরে
ভারতবর্ষ অখণ্ড ভারত, যার খণ্ড নাই, ও ভারতে কিছু করার ক্ষমতা কেউ নাই।
এই ভারতবর্ষের মধ্যে যখন স্বাধীনতা হয়, হায়দ্রাবাদ আলাদা হতে গিয়েছিল, হায়দ্রাবাদের যে নিজাম ছিল, তখন সর্দার বল্লভভাই প্যাটেলকে বললো তোর কিন্তু গুণ মারলাম বোকাচোদা, তুই ভারতবর্ষের মধ্যে থেকে তুই পাকিস্তানের এই মারছিস আর তুই আলাদা মানে দেশ গঠন করার চেষ্টা করছিস। সুসুর করে সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে সন্ধি হয়ে আমাদের ভারতবর্ষে হায়দ্রাবাদ যুক্ত হয়ে গেল। এরকম বহু স্টেট আছে, কাশ্মীর, কাশ্মীরের জন্য সেই টাইমে বোধহয় রাজাটা কি ছিল, ওই হরি সিং না কি যেন একটা মানে ওই দেশের রাজা ছিল, মানে কাশ্মীর। সে হরি সিং পর্যন্ত প্রথমে ই করেছিল যে আমি ইসের সঙ্গে চলে যাব, ওই জিন্নার সঙ্গে ই করে চুক্তি করে যে আমি ইসে চলে যাব, আমি পাকিস্তানের অংশ হব। যে সর্দার ভাই বল্লভ ভাই প্যাটেল গেল যে গুদ মারলাম কিন্তু তোর, তখনই আবার সুসুর করে ভারতবর্ষে চলে আসলো। এই সবগুলো সমস্ত কিছু এভরিথিং নিয়েই তো আমাদের অখণ্ড ভারত হয়েছে। কিন্তু অখণ্ড ভারত হওয়ার পরেও কুদমারানি মমতা ভাবছে কি যে আমি ভারতবর্ষের মধ্যে থেকে আলাদা স্টেট করবো।
কোনোদিন পারবে না। ও ধর্মীয় রাষ্ট্র কোনোদিন পারবে না সে করতে, অখণ্ড করতে।
তুমি একটা জিনিস চিন্তা করো না, একটা টাইম ছিল আমাদের ভারতবর্ষের হিন্দু কিছু না হলেও এইটি ফাইভ পার্সেন্ট ছিল, সেখানে মুসলিম ছিল পনেরো পার্সেন্ট।
রামরাজ্য,
এখন বোধহয় আমাদের সিক্সটি পার্সেন্ট হিন্দু হয়ে গেছে, বোধহয় চল্লিশ পার্সেন্ট মুসলিম হয়ে গেছে। আর বিশ বছর জাতি দাও, দেখো বোধহয় আমাদের হিন্দু কোথায় চলে যায়।
সে হিন্দু মুসলমান, গণতান্ত্রিক রাষ্ট্রে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা হবে না।
কথা ওটা বলছি না, কথার কথার তারতম্য তো তুমি ধরতে পারছো না। এতটা ভাবে মুসলমানদেরও ছাড় দিচ্ছে,
অন্যায় অন্যায়, কোনো ছাড় হবে না, এইটাই হচ্ছে নিয়ম।
ঠিক আছে? তুমি হেলমেট তোমার মাথায় নেই, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, হেলমেট তোমার মাথায় নেই, এই ফাইন মারো বাড়া। আর ওরা বাড়া ওই যে কি টুপি আছে, টুপি পরে যাচ্ছে, ওদের কোনো ফাইন নেই। এগুলো কেন হবে? মুসলমানও আমাদের দেশের মানে ওরাই নাগরিক, আমি ওদেরকে কোনো রকমের কটু কথা বলছি না বা খারাপ কথা বলছি না। সমস্ত আমাদের দেশটা হচ্ছে নিরপেক্ষ দেশ, সবাই ভাই ভাই হিসেবে আমরা পরিচিত। কিন্তু এই যে তোমার ওই মানে দুই রকমের ক্যাটাগরি কেন? নিয়ম সবার জন্যই তো এক একরকম লাগু হবে।
হ্যাঁ, কানুন একই হওয়া উচিত।
বালছিতে তো মোদি বালছিতে তো মোদি তো জিএসটি চালু করেনি যে এক দেশ এক কর, যে আমার এখানে আলাদা কর হবে, আমার স্টেটে আলাদা কর হবে, তোমার স্টেটে তুমি দায়িত্ব আছো বলে বিজেপি ই নেই বলে যে তোমার মানে রাজ্যতে আলাদা কর হবে, তা তো হতে পারে না। ভ্যাট তোমাকে একই দেওয়া লাগবে, এক দেশ এক ভ্যাট।
হ্যাঁ।